আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনারা ছুটির দিনে গতকালকে রাত্রে আমি জেড ক্যাটাগরির কার কি স্টক আছে, কার কাছে কি স্টক আছে নাম জানতে চেয়েছিলাম। আপনারা মোটামুটি 70টা 72টা আইটেমের নাম বলেছেন। 72টা আইটেমের মধ্যে আসলে সবগুলোই জেড। তো সেখান থেকে আমি ধাপে ধাপে বৃষ্টি করে ধাপে ধাপে দিচ্ছি আপনাদের জানার জন্য, যাদের আছে যেন আপনারা কিছু রিলিজ হতে পারেন অথবা আপনারা কিছু পছন্দ করতে পারেন, যার কারণে আমি ভিডিওগুলো আপলোড দিচ্ছি, আমি জাস্ট বিশ্লেষণ করে দিচ্ছি। তো এক নম্বরে চলে আসি তাল্লু। তাল্লু ফ্যাক্টরি রানিং আছে একদম 100%, কারণ তাল্লু সম্পর্কে আমার বেশ ভালো ধারণা আছে। 5 টাকা লেভেলে আমি বলেছিলাম তাল্লুটা 5 টাকা লেভেল থেকে আর পড়বে না, ঠিক 5 টাকা থেকে পড়ে নাই, 5 টাকা 20 পয়সাও বেশ কিছুদিন ছিল, তখনও বলেছি এখান থেকেও নেওয়া যায়, এর নিচে আর নামবে না শেয়ারটি, খুব স্ট্রংলি ছিল। তো যাই হোক, মাঝখান দিয়ে একটু প্লে করে এখন কারেকশন করেছে, কারেকশন করে আবারও একটা ভালো মুডে আসছে। এবং দেখুন এদিকে হিস্টোগ্রামের বার হালকা হয়ে আসছে, RSI 52 আছে। এবং এই যে দেখুন ক্যান্ডেলটাও বেশ চমৎকার ক্যান্ডেল, এটা ভালো ক্যান্ডেল। আশা করছি এবার যদি তার যে RSI আছে, RSI এবং বর্তমান পজিশন সিচুয়েশন সবকিছু মিলিয়ে যদি আমি হিসাব করি, তাহলে এর আগে গিয়ে একবার হিট করে আসছে এই জায়গাটাতে, এইখানে গিয়ে হিট করে আসছে, এইবার এই জায়গাটা পার করে দিবে, এতটুকু ধারণা মোটামুটি দিচ্ছে তার স্পিনিংটা। তো যদি ওইটার ধারণা যদি সঠিক হয় এবং আমার যে উপরের যে সাপ্লাই জোনটা যদি এটা ক্লিয়ার করে ফেলে, এটা একদম স্পষ্টই বোঝা যাচ্ছে যে এবার যেহেতু একটা রিটেস্ট করে আসছে, এটা যাবে এবং বেশ ভালো পজিশনে আছে শেয়ারটা, এই জোনটা এবার পার করে ফেলবে। এইবার যেহেতু এইখানে যখন রিটেস্টটা করেছে এবং এখানে কিছু এন্ট্রি হয়েছে, এন্ট্রি দিয়ে এখন রিটেস্ট করে উপরের দিকে যাচ্ছে, এটা এবার পার করে দেবে। আপনারা দেখেছেন যে ইন্ট্রাকোর ক্ষেত্রে তাই হয়েছে, তারপরে কপারটেক বলেন বা সবগুলো উপরের সাপ্লাই জোনটা পার করে ফেলেছে, তো এইটাও এবার পার করবে ইনশাল্লাহ। তো যদি পার করে, এর উপরে কিন্তু সাপ্লাই জোনটা তেমন একটা বেশি নাই, আপনারা মাথায় রাখবেন এই জিনিসটা। এরপরে কিন্তু সাপ্লাই জোন কিন্তু এইদিকেও না, সাপ্লাই জোনটা হচ্ছে তার 10 টাকার উপরে। মোটামুটি জেড ক্যাটাগরির মধ্যে এইটা একটা ভালো পজিশন আমি দেখছি, আর আপনারা ব্যক্তিগতভাবে চিন্তা ভাবনা করবেন। এই এটা বেশ ভালো অবস্থানে আছে। এই যে এটা ফ্লোর প্রাইসে ছিল 9 টাকা 90 পয়সা, এর পরবর্তীতে ছিল 10 টাকা 20 পয়সা। তো সাপ্লাই জোনটা এই যে দেখেন 10 টাকা 40-এর একটা বড় সাপ্লাই আছে, তার মানে এখন যেই জায়গা আছে সেখান থেকে অলমোস্ট ডাবলের কাছাকাছি। এর আগে কিন্তু তেমন কোনো সাপ্লাই আমি দেখছি না। তো এই পয়েন্টটা যেটা, এটা যদি এটা কোনো সাপ্লাই না, এগুলো এই যে 5 টাকা 6 টাকা 60 পয়সার যে সাপ্লাইটা এটা পার করে দিবে। এদিকে কোনো সাপ্লাই নেই, সাপ্লাইটা আছে টোটালি সাপ্লাইটা আছে আপনার 9 টাকা 50 পয়সার দিকে কিছু হালকা সাপ্লাই আছে।
বাট অলমোস্ট বড় ধরনের সাপ্লাই আছে 10 টাকা 40 50 বা 11 টাকা পর্যন্ত। এটা অনেক বিশাল সাপ্লাই, এটা নিয়ে আমি বেশ ভালো জানি। এটা কোম্পানির সাথে আমার মোটামুটি কথাবার্তা, কোম্পানির সিএফওর সাথেও আমি বসে কথা বলেছিলাম, বেশ ভালো এই জায়গাটা। আর ওদের ইপিএস টিপিএস এগুলো যেগুলো দেখাচ্ছে এগুলো তাদের নিজস্ব মেকিং ইপিএস। আপনারা জানেন জেড গ্রুপে এরকম ধরনের ঘটনা ঘটে। আচ্ছা, এরপরে আসেন কেপিসিএল। কেপিসিএলটা এখনো পর্যন্ত মুভমেন্ট বেশ একই জায়গায় আছে, কোনো ইয়ে নেই, গ্যাপটাও ভালো আছে, এখানে 10 টাকা 60 পয়সার মধ্যে আছে, উঠার জন্য চেষ্টা করতেছে কেপিসিএল। কেপিসিএলটা ভালো হবে মনে হচ্ছে, যেটা আমার কাছে মনে হয়। অন্তত এখান থেকে 10 টাকা 60 পয়সা থেকে আপনার হারানোর কিছু হবে না। এখানে একটা বেশ সাপোর্ট ক্রিয়েট করে, এটা সাপোর্ট, এটা পুরোটাই সাপোর্ট ধরেন, এখানে জাস্ট কালেকশন হয়েছে, এখানে একটা করে দুই দিন আপ দিয়ে এটা রিটেস্ট করেছে এবং সে মোটামুটি আপনার এই যে গ্যাপগুলো ফিল আপ করে ফেলেছে, এগুলো বেশ মানে বেশ ভালো ভালো জায়গা, এই গ্যাপ ফিল আপ করা বা ইয়ে করা এগুলো ভালো জায়গা, ভালো লক্ষণ। তো এখন উপর দিকে সাপ্লাই জোনটা যেটা 12.5 টাকা, এখান থেকে 2-2.5 টাকা সুন্দরভাবে পাওয়া যায় কেপিসিএল। তারপর একটা আছে হামি, HAMI, হামিটা আছে। হামি এটা এই ক্যান্ডেলটাও একদম মোটামুটি খারাপ না, একদম আপের দিকে যাচ্ছে। একটা জিনিস বৃহস্পতিবারে A B C D Z মা যা আছে সবই বেড়েছে, এটা একটু চিন্তার বিষয়। তবে যেহেতু Z ক্যাটাগরির একটা প্লে সম্ভাবনা, Z ক্যাটাগরি যখন ধরে মোটামুটি একটা ভালো কিছু করে। তো হামিটা যেটা আছে 102 টাকার ঘরে, 98ও নেমেছিল, তো এই জায়গাটাতে হয়তো 110 11-র এইটা বেশ ভালো একটা সাপ্লাই জোন, এটা সাপ্লাই করে ফেলেছে, মানে এটা ছিল এদিক থেকে, হ্যাঁ। তো সর্বোচ্চ যে জায়গাটা আমি ধরি, যদি এটা 115 টাকা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে, 15 থেকে 15 পার করলে তারপরে এই যে এই জায়গাটা দেখেন, এটা হচ্ছে একটা আগে ছিল সাপোর্ট, এখন সাপ্লাই হয়ে গেছে এটা। এই জায়গাটা পার করতে পারলে হয়তো আরো উপরে যাবে। আচ্ছা, তারপরে হচ্ছে জিআইবি, জিআইবি ব্যাংক, এটা ব্যাংকের মধ্যে আছে। এখন জিআইবি ব্যাংকটা এটা উঠবে, এটা উঠলে এই 3 টাকা এই জায়গা দেখেন লম্বা একটা সাপ্লাই জোন, 3 টাকা 20-30 পয়সা পর্যন্ত উঠতে পারে। ফ্যামিলি টেক্স, ফ্যামিলি ডেক্স এইখান থেকে ইউটার্ন আসবে, মুভমেন্ট আসবে, এটা বোঝাই যাচ্ছে। আসলে এদিকে আছে 2 টাকা 40 পয়সা, সর্বোচ্চ যদি আপনি হিসাব করেন 2 টাকা 90 পয়সা, এর উপরে আর হিসাব আমার আপাতত আসছে না, কারণ এই যে লম্বা সর্বোচ্চ বলেছি তাও 2 টাকা 50 পয়সা 60 পয়সা, এই 10-20 পয়সার মধ্যে হিউজ কোয়ান্টিটি সাপ্লাইয়ের মধ্যে রয়েছে এগুলো। সাফকো স্পিনিং, সাফকো স্পিনিং এর উপরের দিকে কিছু সেল দেখা যাচ্ছে, এদিকে এদিকে সেল দেখা যাচ্ছে, কিন্তু এটা একটা রিটেস্ট হবে, এটা থামবে না, তবে একটু রিটেস্ট হবে। রিটেস্টের পরে দেখা যাক কি হচ্ছে। RSI 74 আছে সাফকো স্পিনিংটা, এখন রিটেস্টের পরে বোঝা যাবে। এদিকে সাপ্লাইটার দিকে যদি দেখি, এই যে এই কারণে এটার গতকালকে একটা বৃহস্পতিবার একটা সেল গেছে, এই সেলটা একদিন দুই দিন হয়তো একটু সাপ্লাই ক্রিয়েট করবে। সাপ্লাইটা যদি তারা হজম করতে পারে এক দুই দিন, রোববারে সম্ভবত এটা রেড ক্যান্ডেলের সম্ভাবনা খুবই বেশি। এবার উপরে করুক আর নিচে করুক, যেখানেই করুক একটা রেড ক্যান্ডেলের সম্ভাবনা খুবই বেশি। এটা হচ্ছে সাবকো স্পিনিং। আর এই ধাপটা যদি পার করতে পারে, এটা সম্ভবত এমনি এইদিকে দুইটা বিগ ভলিউম, বৃহস্পতিবারের যে অবস্থান, বুধবার এবং বৃহস্পতিবার, শুক্রবারে একটু হয়তো রোববারে হয়তো এটা একটা আপ ট্রেন্ডে গিয়ে ছেড়ে দিতে পারে। এই দিকটা এই যে সম্ভবত এই 17 টাকা 30 পয়সার দিকে গিয়ে হয়তো একটা এই ধরনের কিছু করতে পারে। এটা আমি জাস্ট শর্ট টাইমের যারা বিজনেস করতে চান বা সব শর্ট টাইমের হিসাবগুলো আমি দিচ্ছি, লং টার্মে অনেক কিছু হতে পারে। এরপরে আছে Purabi general insurance. Purabi general ইন্স্যুরেন্সটা দেখেন, এই যে এখানে একটা বিগ সেল গিয়েছিল, এরপরে রিটেস্ট হচ্ছে। এগুলো রিটেস্ট করার পরে দেখা যাক কি হয়। গতকালকের ক্যান্ডেলটাও এমন একটা এখনো পর্যন্ত ক্লিয়ার সিগন্যাল দিচ্ছে না। এই ক্যান্ডেলটার এই ধরনের ক্যান্ডেলের পরে কি ধরনের ক্যান্ডেল আসে এটা একটু বিশ্লেষণের বিষয়। সম্ভবত ডোজি ক্যান্ডেল করতে পারে গতকাল রোববারে, আগামী রোববারে ডোজির ক্যান্ডেল করতে পারে। এর পরবর্তীতে দেখা যাক। পূরবী পূরবীর এর কারণ হচ্ছে হ্যাঁ একটু উপরের দিকে সাপ্লাই আছে, প্রচুর সাপ্লাই আছে, 19 টাকা 70 পয়সা 80 পয়সা পর্যন্ত, 19 টাকা 80 পয়সা পর্যন্ত বেশ সাপ্লাই। এই সাপ্লাই জোনটা পার না করা পর্যন্ত এটা সম্ভবত একটা রিটেস্টের পরে পার হবে। রোববারেও এটা হয়তো বা উপরে একটা ট্রেড করে নিচের দিকে আসার সম্ভাবনা বেশ লক্ষণীয়। ফারেস্ট লাইফ, লাইফের সেক্টরের মধ্যে ফারেস্ট লাইফ সেক্টরগুলো আসলে বিগত অনেক বছর যাবত তেমন একটা প্লে রোল করে নাই, এটা একটা জিনিস লক্ষণীয়। এর মধ্যে যেহেতু প্রগতি দিয়ে শুরু করেছে, প্রগতি চলছে। ফার্স্ট লাইফের ক্যান্ডেলও ভালো, সিগন্যালও ভালো, সবই ভালো। ফার্স্ট লাইফটাও মোটামুটি একটা বেশ ভালো অবস্থান দেখা যাচ্ছে। এবং লাইফ সেক্টরের তো শেয়ার সংখ্যা কম, এগুলো তো আবার ওই যে 30% 60%-এর কি ধরনের ইয়ে আছে যে ফুলফিল করতে হবে। আমি অবশ্য আপনাদেরকে বলি, আমি কোনো নিউজের কোনো খবরই রাখি না, কারো কাছে দ্বারস্থ হই না, কারণ একটা বিষয় হচ্ছে নিউজ যত শুনতে যাই মাথা তত ঘোলায়, এটা বিগত 17 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, যার কারণে আমি নিউজের পিছনে খুবই দুর্বল একদম। আমি নিউজ রিউমার এগুলোর দিকে ফলোই করি না, আমার গ্রাফ যা বলে আমি তাই করি, আমি মার্কেট যা বলে তাই করি। তো ফার্স্ট লাইফের মোটামুটি এই যে একটা লম্বা প্যাটার্ন জোন আছে, এটা পার করলে মোটামুটি 34 পর্যন্ত মোটামুটি একটা ধারণা আছে যে এইদিকে তো যাবে 34টা। এইটা যদি পার করে তাহলে আপনি একটু বড় চিন্তা করতে পারেন, সেটা হচ্ছে 47-48 টাকার ঘরে। VFS thread, VFS thread, VFS thread এটা সম্ভবত একটু ডাউনের লক্ষণ দেখা দিচ্ছে, এখানে বেশ ডাউন, এটা রেডের দিকে ঢুকে গেলে আবার বিপদ আছে। তো এখান থেকে একটা সাপোর্ট ক্রিয়েট করার চেষ্টা করতেছে, এখানে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে। সাপোর্টটা নিতে গিয়ে সে এদিকে কতদিন সময় লাগায় ভিএফএস থ্রেডটা, এটা একটা বিষয়। এবং এটার দূরত্ব তেমন একটা বেশি না, 9 টাকা 50-60 পয়সার দিকে। তবে সাপোর্ট ক্রিয়েট করতে গিয়ে যদি একটু সময় নেয় তাহলে হয়তো এটার দৌরাত্ম্য হবে বেশি, এই 13-14 টাকার দিকে হবে। কখন? যখন এই জায়গাতে আরো অন্তত 15-20 দিন যদি বা মাসখানেক যদি এখানে এই ধরনের সাপোর্ট ক্রিয়েট করতে থাকে, কারণ এখানে যেটা সাপোর্ট ক্রিয়েট করছে এটা দুর্বল, এখানে মাত্র পার্টিসিপেন্টের লক্ষণ দেখা দিচ্ছে, এইখান থেকে পার করে এসে এখানেও একটা ভালো সাপোর্ট নিয়েছে। তো এই সাপোর্টটা এই সাপ্লাই জোনটাকে কভার করার চেষ্টা করতেছে। এই কভারটা যদি এখানে আরো 5-7 দিন 10 দিন থাকে, আর এখান থেকে এদিকে যদি একবার রেড জোনে ঢুকে যায় তাহলে আরো বেশি সময় নিয়ে ফেলবে ভিএফএস রেটটা। আর যদি এখান থেকে শর্ট টাইমে যদি যায় তাহলে শর্ট টাইমের জন্য এই 9 টাকা 40-50 পয়সাটাই আপাতত।
ভিএফএস ট্রেডের পরে এলআরবিডি, এলআরবিডিটা এখানেও উপরের শ্যাডোটাও একটু বেশি দেখা যাচ্ছে, সিগন্যালটাও মোটামুটি খারাপ না, সব দিকে পজিটিভ আছে। এখন একটা রিটেস্ট হওয়ার সম্ভাবনা আছে রোববারে। আমি অনেকগুলো শেয়ার, ম্যাক্সিমাম শেয়ার রোববারে রিটেস্টের লক্ষণ দেখছি। এই লক্ষণগুলোর সম্ভবত রোববারে আমি একটা মানে যে ধারণার উপরে মোটামুটি একটা ইয়ে করতেছি যে সবাই পজিটিভ ভাবে, আমি যখন সবাই পজিটিভ আমি একটু নেগেটিভ চিন্তা করি। ম্যাট্রি স্পিনিং ডোজি ক্যান্ডেল, এটা ভালো, এই জিনিসটা ভালো। ম্যাট্রি স্পিনিংটা এবার একটা এখান থেকে বটমের এই ধরনের ক্যান্ডেলগুলো আমার পছন্দ হয়, বটমের লেভেলের। দেখেন এই একটা ডোজি দিয়েছে, পরের দিন ভালো করেছে, এখন একটা ডোজি, এটা বটমের ডোজি। এই ডোজির পরে যেগুলা হয় এগুলা মোটামুটি একটা সিগন্যাল দেয়, কনফিউশনে ফেলে যে উপরে যাবে না নিচে যাবে। আর বটম থাকলে নিচের যাওয়ার, নিচের এগুলা কোনো ব্যাপার না, উপরে যাওয়ার। তো এই সিগন্যাল এখানে আছে, এই যে 11 টাকা 90 পয়সা এদিকে আছে, বেশ জটলা আছে। এই জটলাগুলো পার করলে উপরের দিকে বেশ ভালো গ্যাপ আছে, 16 টাকা 17 টাকা যাবে। তবে এই জায়গাটাতে 12 টাকা আপাতত, যেটা আপাতত হিসাব যদি করেন 12 টাকা 13 টাকা, হাইয়েস্ট 14 টাকা পর্যন্ত এটা ধরা যায়। আচ্ছা, মেট্রো স্পিনিং এর পরে জিএসপি ফাইন্যান্স, জিএসপি অবস্থান, এটা তো একদম ট্রিমেন্ডাস ফল করেছে ওই যে Z category এবং ফাইন্যান্সের যে ইয়েটা এখন রিকভারি হয়ে আসছে। এখানে যারা মোটামুটি নেবেন তারা এই লেভেলটা পাবেন, এই যে 5 টাকা, 5 টাকা 4 টাকা 80-90 পয়সার ঘরটা পাবেন, এটা এই জায়গা আছে যেখানে এইদিকে পাবেন। এর পরবর্তী আসলে কোন দিকে 4 টাকা 80-90 পয়সা থেকে 5 টাকা, তবে এই জোনটা একটু পার করতে পারলে এই পর্যন্ত যেতে পারে, এদিক পর্যন্ত 5 টাকা 60 পয়সা। এইখান থেকে যে এটা করেছে এটা সম্ভবত রোববার একটা ভালো পজিশনে আসবে, আপনারা চয়েস করতে পারেন। তো অ্যাপোলো ইস্পাত, অ্যাপোলো ইস্পাতও মোটামুটি আমি Z ক্যাটাগরির কথা একটু সিগন্যাল দিয়েছিলাম 2 দিন আগেই, বুধবারে এবং মঙ্গলবারে বলেছিলাম। তো এইদিকে অ্যাপোলো ইস্পাত যে জায়গা আছে এখান থেকে 2 টাকা 80 পয়সা আছে, এইদিকে একটা বেশ ভালো সাপ্লাই আছে 3.5 টাকার ঘরে, 3.5 টাকার ঘরে অ্যাপোলো ইস্পাত একসময় বেশ ভালো প্লে রোল করেছিল, কিন্তু আসলে টোটালি ফ্যাক্টরি সম্ভবত ক্লোজড। ওই যে 3 টাকা 60-70 পয়সা বা 50 পয়সা এই লেভেলটা। অ্যাপোলো ইস্পাতের পরে আছে কি সুরিদ, আচ্ছা, সুরিদের যদি কেউ কোনো কিছু জেনে থাকেন আমাকে একটু জানাবেন প্লিজ। এটার সম্পর্কে আসলে আমার কোনো আইডিয়া নেই। আমাকে একবার বলেছিল একজনে যে একটু খোঁজ খবর নিতে, আসলে কোথায় খোঁজ খবর নিব আমি এই কারণে। এটাও প্রত্যেকটা জেটের একটা ইউটার্নের সম্ভাবনা আছে, এটা আমি আপনাদেরকে বুধবার মঙ্গলবারে বলেছিলাম। তো এটা এখান থেকে 7.5 টাকার একটা আছে সাপ্লাই জোন। আর Z ক্যাটাগরির আপনি এই লেভেলটাও 8 টাকাও ধরতে পারেন, 8 টাকার ঘরটাতে যাওয়ার সম্ভাবনা আছে। এটা কোনো সমস্যা হবে না। এদিকে এটা সাপোর্ট ছিল, ওই রিউমারের কারণে এটা পড়েছে, এটা সাপোর্ট ছিল, এখানে কালেকশন মানুষের বিনিয়োগ আছে, এগুলো হবে না যদি এইদিকে গিয়ে যদি কিছু সাপ্লাই হয় আর কি, 8 টাকা 8.5 টাকার ঘরে। এরপরে আছে মিরাকল। মিরাকলটাও বেশ ভালো, এটা সব দিক থেকে ভালো, উঠার একটা চেষ্টা হচ্ছে, এখানে ধাপে ধাপে উঠছে। এদিকের কিছু সাপ্লাই ছিল, ওইগুলো একটু ধাক্কা মারতেছে, এই যে এগুলো ধাক্কা মারতেছে, এগুলো ধাক্কা মারা কমপ্লিট হইলে শর্ট টাইমে যদি চিন্তা করেন আপনি 32-33 টাকা তো অনায়াসে যাওয়ার কথা এবং যাবে। একটু ধৈর্য রাখতে হবে ভাই, কিনে হতাশ হলে হবে না, বা এই বাজার ধৈর্যের বাজার। এই জায়গাটাও যদি ভালো একটা প্লে রোল করে, এটার একটা জিনিস আছে, এটা হচ্ছে ট্রেন্ডি টাইপের শেয়ার, এটার একটা ট্রেন্ডি টাইপের শেয়ার বেশ ভালো। এগুলো উঠে ধীরে ধীরে উঠে ধীরে ধীরে নামে, বা এই একটা ইয়া আছে মিরাকল, তবে খুব স্লো আইটেম এগুলো। আমি অনেক আগে একবার ঢুকেছিলাম, এগুলো যেভাবে পড়ে ওইভাবে উঠে, ধীরে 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 উঠে। আচ্ছা, মিরাকলের পরে কেপিসিএল। কেপিসিএল কি দুইবার আসলো নাকি? কেপিসিএল একটু আগেই তো মনে হয় দেখলাম আমি, 10 টাকা 11 টাকা না? হ্যাঁ, এটা তো দেখলাম। কেপিসিএলটা ভালো অবস্থানে আছে। তো এই যে 13 টাকার ঘরটা যে একটা দেখা যায়, এটা আমি দেখেছি সম্ভবত। কেপিসিএল কি উপরে আবার লেখা আছে নাকি? আচ্ছা রাইট, দুইবারই হয়ে গেছে দেখা, তো এটা আর দেখি না। জাহিন স্পিনিংটা দেখি। জাহিন স্পিনিংটা একদম বটম এবং সব ভালো, ক্যান্ডেল ভালো, এটাও ভালো, এদিকেও ভালো। এখানে একটু সেল আসছে, এটা একটা বিগ ভলিউম হয়েছে, তবে এই টাইপের ভলিউমের পরে একটা বড় ভলিউম হতে পারে, অথবা একটা দিন রিটেস্ট করতে পারে, তারপরে হয়তো ধরতে পারে। পজিশন নিচ্ছে বা ইয়ে করছে, এটা ভালো।
এদিকে হিজিবিজি অবস্থা, এটা মানে উপরের সাপ্লাই বেশি, 7.5 টাকা 8 টাকার দিকে প্রচুর। Z ক্যাটাগরির আসলে এই টাইপের শেয়ারে একটু ঝামেলা। জাহিন স্পিনিংটা আমার কাছে একটু বিরক্তিকর মনে হচ্ছে। তবুও আপনাদের যারা আছেন তারা একটু চিন্তা ভাবনা করবেন, আপনারা ধৈর্য ধরবেন, এটাই বলবো। আচ্ছা, জাহিন টেক্সটটা দেখি। এটা ভালো। ওরে বাবারে, এটা তো RSI অনেক হাই হয়ে গেছে। এটা ভালো বলতে এগুলো তো ওই টাইপের কাজ করতেছে, এখানে ডোজি টাইপের ইয়ে। আর কারণ কি, কারণগুলো খুঁজে দেখতে হয়। এগুলা যদি ওই যে মানে পাগলামি টাইপের কাজ কারবার করতেছে, এটা এখানে একটা ডোজি আপনাকে ডস করতে পারে। এবং এই দিকেও সাপ্লাই আছে, 5.5 টাকার দিকে সাপ্লাই আছে, 83 RSI আরেকটু নিতেও পারে। এটা 5.5 টাকা, 6.5 টাকা, 6.5 টাকা 70 পয়সা। যেহেতু এটা ওইভাবে টানতেছে, এটা এইদিকে নিয়ে ছাড়তে পারে হয়তো, এই টাইপের এইদিকে 6 টাকা 80-90 দিকে বা এই জায়গায় 7 টাকা 20 পয়সার দিকে নিয়ে ছাড়তে পারে। কারণ RSI অনুযায়ী এবং এর টানটা প্যাটার্নটা এটা খুবই ভালো, এগুলার মানে ভলিউমটাও কম কিন্তু উপরের দিকে টানছে, ঠিক আছে। এইখানেও কয়েকটা বেশ ভলিউম নিয়েছে, এগুলার এন্ট্রি দিয়েছে, এইরকম লক্ষণ, ঠিক আছে। এটার RSI মানবে না এবং ওই থিওরি আসবে না, এটা আরো উপরে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, 8 টাকার দিকেও নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো জাহিন টেক্সটা বেশ ভালো, জাহিন স্পিনিং এর চেয়ে জাহিন টেক্স ভালো। এরপরে ফনিক্স ফাইন্যান্স, ফনিক্স ফাইন্যান্সটা ফাইন্যান্স সেক্টরের জায়গা, এগুলো একদম বটম লেভেল, এগুলোতে এন্ট্রি দিলে আপনারা কিছু পাবেন। এই যে এখানে এটা সাপ্লাই ছিল না, এটা কিন্তু আসলে ওই যে তখন স্লো হয়েছিল, ফাইন্যান্সের উপরে ঝড় তুফান গেছে যার কারণে। তবে অবশ্যই খবর নেবেন যে তার অস্তিত্ব আছে কিনা, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। একটা Z ক্যাটাগরির পজিশন ভালো দেখলে তো আর হবে না, এর বিষয়ে আরো অনেক কিছু খোঁজ খবর নিতে হয়। তো 4 টাকা 20-30 পয়সা তো অনায়াসে এটা যাবে এই পর্যন্তই। তারপর জিল বাংলা, জিল বাংলাটা এর কোনো লক্ষণ বেশি ভালো একটা দিক দেখছি না আমি। তো এটা আরো স্লো হবে, নিচের দিকে আসতে পারে। এটা আমার কাছে বেশি একটা ভালো মনে হচ্ছে না, যার কারণে এটার নাম দিয়েছেন আপনারা, আমি তাই দেখে দিচ্ছি। এটা আরো নিচে চলে আসবে এরকম মনে হচ্ছে, এটা খুবই বাজে অবস্থায় আছে, এটা থেকে সাবধানে থাকবেন। জিল বাংলাটা আইটেম আছে ভাই, একটা না হলে আরো আছে। তারপর রিজেন টেক্সট, রিজেন্টেক্সটা এটা ভালো, এটা ভালো, ক্যান্ডেলও ভালো, সিস্টেমও ভালো। এটা সামনের দিকে হল্ট, আরো এরকম হল্ট দিয়ে যাওয়ার লক্ষণ আছে। কারণ লক্ষণ থাকলে এই যে এই সাপ্লাই জোনটা আগের পজিশন অবশ্যই দেখি উঠেছে এভাবে, হ্যাঁ এইগুলা পার করতে পারে, সম্ভাবনা আছে। এখন পার করলে উপরের কি পজিশনটা একটু দেখি আমরা। 4 টাকা 40 পয়সা 50 পয়সা আছে, এটা যদি কভার করে, যেভাবে টান উঠছে বা টান দিচ্ছে, আগামীকালকেও যদি এভাবে হল ট্রেড করে, এই টাইপের গুলো আবার যখন হল ট্রেড করে হল ট্রেডের উপরে থাকে। এখন দেখা যাক রোববারের দিকে কি হতে যায় মার্কেট। তো 4 টাকা 40 পয়সা এটার রেজিস্ট্যান্স, এটা যদি রেজিস্ট্যান্সটা পার করে, বা যারা technical anaylicis করেন তারা রেজিস্ট্যান্স বলে, আমি সাপ্লাই জোন বলি এগুলাকে। ওই সাপ্লাই জোনটা পার করলেও আরো উপরের দিকে, এইদিকে 5 টাকা 6 টাকার দিকেও যাওয়ার পসিবিলিটি আছে। 5.5 টাকা পর্যন্ত আপনি ধরে রাখেন। তো এই হলো আজকের Z ক্যাটাগরির তৃতীয় ধাপের।